মিনিমাম যে প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, full set up, monitor, mouse, keyboard সহ।
Monitor সহ
জি, সবকিছু মিলে ইনশাআল্লাহ ভালো হবে আশা করি। স্ক্রিনে আমাদের নাম্বার আছে, যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান। এটার মধ্যে কিন্তু আমরা আট জিবি মাউস কিবোর্ড ব্যবহার করেছি। অথবা বিগিনার আছেন, অফিসিয়াল ডাটা এন্ট্রির কাজ করবেন, তারা কিন্তু এই প্যাকেজটা দিয়ে খুব ভালোভাবে কাজ করতে পারবেন। মানে কোর I three দিয়ে নিলে মাত্র এক হাজার টাকা বাড়বে। আর এর সাথে আর দুশো টাকা বাড়লে হচ্ছে বিশ ইঞ্চি নিতে পারবে। ছোটখাটো একটা গ্রাফিক্স কার্ড ফোর জিবি বা টু জিবি একটা গ্রাফিক্স কার্ড লাগলে কিন্তু আপনি মোটামুটি রেন্ডারিং এর কাজটা খুব ভালোভাবেই করতে পারবে আশা করি। জাতীয় প্যাকেজ আমাদের মানে ইন্টেলের মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া core i three, core i five এর সাথে কিন্তু আমরা দিয়েছি এর সাথে বাইশ ইঞ্চি আবার মনিটর, বর্ডারলেস, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে seventy five হার্টজে গেমিং গুলিও খেলা যায়।
বর্ডারলেস মনিটর, seventy five hertz
পাশাপাশি আপনার হচ্ছে ভিডিও এডিটিং, পাওয়ার সাপ্লাই রেখেছি কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, genuine hundred percent two hundred ওয়াটের।
genuine. আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা আবারও চলে আসছি অনেকদিন পরে টেক ওয়ার্ল্ড বিডিতে। আমাদের সাথে আছেন আমাদের অপু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ ভালো রাখছে।
আজকে আমাদের ভিডিওতে কি কি ধরনের প্যাকেজ থাকবে, প্লাস প্রাইস রেঞ্জ কেমন থাকবে, প্লাস এইগুলা প্যাকেজ দিয়ে কি ধরনের কাজ করা যাবে
জি, সবকিছুই আমরা ভিডিওর মাঝখানে শেয়ার করবো, কোনো সমস্যা নেই। তবে প্রাইসেস থাকবে হচ্ছে মিনিমাম যে প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, full set up, monitor, mouse, keyboard সহ।
monitor সহ।
জি, আট জিবি মাউস কিবোর্ড সহ।
আচ্ছা, এছাড়া আজকের ভিডিওতে তিনটা প্যাকেজ থাকবে, মনিটর থাকবে, মেকানিক্যাল কিবোর্ড থাকবে, অন্যান্য প্রোডাক্ট তো থাকবেই।
জি যে অন্যান্য প্রোডাক্ট থাকবে, সবকিছু মিলে ইনশাআল্লাহ ভালো হবে আশা করি। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড Multiplan সেন্টারের লেভেল টেনে এসে হাজার পনেরো নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর স্ক্রিনে আমাদের নাম্বার আছে, যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে যে কোনো হেল্প লাগবে আমাদেরকে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, দেরি করবো না ভাইয়া, সরাসরি প্যাকেজে চলে যাই।
জি চলেন চলে যাই।
ওকে,
তো প্রথম যে প্যাকেজটা আমরা দেখবো এটা হচ্ছে গিয়া থার্ড জেনারেশনের একটা প্যাকেজ। এটা কিন্তু কোর I five এর বক্স, মানে নর্মালি হচ্ছে থার্ড জেনারেশন প্রসেসরগুলি খোলা আসে, কোর I three হোক আর কোর I five হোক যেটাই হোক। তো এটা জাস্ট হ্যাঁ দেখানোর জন্য কোর I five এর বক্স রেখেছি আমরা।
এটা জাস্ট দেখানোর জন্য।
আর এটা কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট হবে, একটা কোর I three হবে আর একটা কোর I five হবে।
আচ্ছা,
তো কোর I থ্রির যে ভেরিয়েন্টটা আছে এটা কিন্তু আপনার হচ্ছে আমাদের দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়, মনিটর সহ, আট জিবি মাউস কিবোর্ড সহ।
মনিটর সহ।
সো আমরা একটা একটা প্রোডাক্ট দেখবো, চলেন।
ঠিক আছে,
তো প্রসেসরটা তো আসলে এটা কোর I five এর বক্স আছে, আমরা কোর I five এর প্রাইসটাও বলবো, কোর I three প্রাইসটাও বলবো। তো প্রথমে তো কোর I থ্রির প্রাইসটা বলি।
হুম
কোর I three আমরা যে প্রাইসটা রেখেছি এটা রেখেছি হচ্ছে হলো গিয়ে বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
বারো হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের অল আইটেম থাকবে। অনেকেই ভাবতে পারে যে ভাই বারো হাজার পাঁচশো টাকা এই প্যাকেজের প্রাইস একটু বেশি, তবে আগে প্রোডাক্ট দেখাবো, তারপরে আপনাদেরকে ডিটেলস আলোচনা করবো।
ঠিক আছে,
এটার মধ্যে কিন্তু আমরা আট জিবি মাউস কিবোর্ড ব্যবহার করেছি, ঠিক আছে।
ওকে,
এটা ফর দেখতে পাচ্ছেন আপনার জিকে ওয়ান ওয়ান জিরো প্লাসের একটা, এটা দিয়ে আমরা অনেক ভিডিও করেছি আর এটা সেলও ভালো হয় আর দেখতে খুব লুক্রেটিভ এবং লং টাইম ইউজ করা যায়। তো তারপরে হচ্ছে হলো গিয়ে প্রসেসর তো বললাম কোর I three third generation থাকবে। আর এটার সাথে আমরা ক্যাসিংটা দিয়েছি, ক্যাসিংটা দেখেন ওভিও ব্র্যান্ডের, সামনে আট জিবি একটা স্টিক থাকবে, অফিসিয়াল লুকও আছে, পাশাপাশি একটু হালকা গেমিং লুকও আছে।
ওভো ব্র্যান্ডের। হুম
আর এই প্যাকেজটা দিয়ে আসলে কি কি কাজ করা যাবে আমি একটু বলে দিই। যারা স্টার্টিং লেভেলে আসলে ফ্রিল্যান্সিং শিখতেছেন অথবা বিগিনার আছেন, অফিসিয়াল ডাটা এন্ট্রির কাজ করবেন, তারা কিন্তু এই প্যাকেজটা দিয়ে খুব ভালোভাবে কাজ করতে পারবেন, মানে কোর I three দিয়ে নিলে। এটার সাথে আমরা ক্যাসিংটা দেখেছেন অবশ্যই, ক্যাসিংটা আমরা দিয়েছি কিন্তু হলো গিয়ে ওভিও ব্র্যান্ডের।
হুম
আর এটার সাথে আমরা মাদারবোর্ড দিয়েছি হচ্ছে গিয়ে উইনবার্ড ব্র্যান্ডের একটা মাদারবোর্ড সিক্সটি ওয়ান। এটা হচ্ছে তিন বছর ওয়ারেন্টি সহ একটা মাদারবোর্ড। অনেকে আছে যে আসলে মানে কম দামি যে কোরিয়ান বোর্ডগুলি আছে এগুলি দিয়ে ভিডিও করে, বাট এগুলি দিয়ে আমরা করি না কেন, ওয়ারেন্টি তো অনেক ঝামেলা টামলা আসে আমাদের টুকটাক।
এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে ইনটেক মাদারবোর্ড।
জি, তিন বছর ওয়ারেন্টি থাকবে ইনটেক মাদারবোর্ড। আর এটার মধ্যে আমরা এসএসডি রেখেছি একশো আঠাশ জিবি, কিংস প্যাকের একটা এসএসডি, সাটা এসএসডি।
আচ্ছা, সাটা এস এস ডি। ওকে,
আর র্যাম দিয়েছি এটার মধ্যে আমরা ফোর জিবি অরিজিনাল একটা কোরিয়ান র্যাম দিয়েছি, ব্র্যান্ড পিসির র্যাম, এগুলো জেনুইন র্যাম, এগুলো এক বছর ওয়ারেন্টি থাকবে।
যেগুলো ব্র্যান্ড পিসের র্যাম, জেনুইন।
আর মাদারবোর্ডটা আমরা উইনবার্ড ইউজ করেছি, কারণ এটার মধ্যে কিন্তু এনভিএমই স্লট আছে। কেউ যদি চায়, জি কেউ যদি চায় যে আর একটু মানে বাজেট বাড়িয়ে হলো গিয়ে এনভিএমই লাগাবে স্পিড বাড়ানোর জন্য, সেটাও কিন্তু সম্ভব।
সিক্সটি ওয়ান মাদারবোর্ডে এনভিএমই স্লট আছে।
তো এটা ছিল হলো গিয়ে আমাদের পিসির প্রোডাক্টগুলি। আর এটার প্রসেসর যদি আমরা কোরাই ফাইভ দিই তাহলে সেম প্রোডাক্টটাই হয়ে যাবে আমাদের হলো গিয়ে তেরো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে কোরাই থ্রি, আর সেম প্রোডাক্টটাই আপনার হচ্ছিল তেরো হাজার পাঁচশো কোরাই ফাইভ।
এই প্যাকেজের সঙ্গে মনিটরটা কোনটা?
জি মনিটর হচ্ছে ভাইয়া এখানে আমরা সতেরো ইঞ্চি ইউজ করেছি, এখানে তিনটা মনিটর রেখেছি, সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি।
এই যে গিগাসোনিক।
সতেরো ইঞ্চি দিয়ে আমরা রাখতেছি হচ্ছে কোরাই থ্রিটা বারো হাজার পাঁচশো টাকা, আর উনিশ কোরাই ফাইভটা রাখতেছি তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে,
এটা হচ্ছে সতেরো ইঞ্চি মনিটর দিয়ে, সেম মনিটর দিয়ে।
সেম মনিটর দিয়ে
আর যদি কেউ চায় যে মাত্র এক হাজার টাকা বাড়িয়ে আপনার উনিশ ইঞ্চি নিতে পারবে, মাত্র এক হাজার টাকা বাড়বে।
উনিশ ইঞ্চি নিবে।
আর এর সাথে আর দুশো টাকা বাড়লে হচ্ছে বিশ ইঞ্চি নিতে পারবে।
ঠিক আছে, প্রত্যেকটার সাথে এক বছর করে ওয়ারেন্টি।
প্রত্যেকের সাথে এক বছরের ওয়ারেন্টি থাকবে। তো এটা ছিল হলো গিয়ে থার্ড জেনারেশনের কোরাই থ্রি ও কোরাই ফাইভ।
ঠিক আছে, ডান।
কোরাই থ্রিটা রাখছি আমরা বারো হাজার পাঁচশো আর কোরাই ফাইভটা রাখছি তেরো হাজার পাঁচশো। এটা দিয়ে আমি আশা করি ফ্রিল্যান্সিং এর স্টার্টিং এর যে কাজগুলো এগুলি খুব ভালোভাবে করতে পারবে। আর কোরাই ফাইভ দিয়ে করলে হচ্ছে আপনার টুকটাক হালকা পাতলা যে গেমগুলো আছে এগুলো খেলতে পারবে, কোনো সমস্যা হবে না।
ওকে,
চলুন পরের প্যাকেজটা দেখি আমরা। পরের প্যাকেজটা রেখেছি হচ্ছে কোরাই ফাইভ ও কোরাই থ্রির ফোর্থ জেনারেশনের।
হুম,
যদিও বক্সটা রেখেছি আমরা বোঝার স্বার্থে, প্রোডাক্টটা খোলা আসে আমি আগে বলে দিচ্ছি। তারপরে হচ্ছে অনেকে আবার মানে জিজ্ঞেস করে যে ভাই প্রোডাক্টটা ইনটেক আসে কিনা, তো আমরা প্রোডাক্টটা মানে বক্সটা রেখেছি জাস্ট বোঝার স্বার্থে যে এটা কোরাই ফাইভ এর ফোর জেনারেশনের পিসি। তো এটার সাথে প্রসেসর দিচ্ছি আমরা কোরাই থ্রি ও core i five. Core i থ্রির যে প্যাকেজটা আমরা রেখেছি এই প্যাকেজটা রেখেছি আমরা হচ্ছে লাগে মাত্র তেরো হাজার সাতশো টাকায় উনিশ ইঞ্চি মনিটর দিয়ে ফুল প্যাকেজ, ঠিক আছে, মাউস কিবোর্ড সহ।
উনিশ ইঞ্চি মনিটর দিয়ে। ওকে,
আর যদি এটা কেউ কোরাই ফাইভ নিতে চায় তাহলে কোরাই ফাইভটা আমরা করবো হচ্ছে হলো গিয়ে বা পনেরো হাজার দুশো টাকা। তো প্রথমে কোরাই থ্রিটা একটু দেখি বা পুরো কম্পোনেন্টসটা দেখি। প্রসেসর তো বললামই আপনার core i three core i five দুইটা প্যাকেজ থাকবে আমাদের। আর এটার সাথে মাউস কিবোর্ড হিসেবে আমরা রেখেছি G K one one zero plus, এটা আর জিবি মাউস কিবোর্ড।
আর জিবি মাউস keyboard.
এটা কিন্তু মানে এই লো বাজেটের মধ্যে খুব ভালো চলে আমাদের, যার কারণ হচ্ছে এটাই রেখেছি আমরা।
ঠিক আছে,
তো এরপর হচ্ছে যে কেসিং কাছে কেসিং দেখতে পাচ্ছেন অফিসিয়াল লুক আছে, পাশাপাশি গেমিং লুক আছে, সামনে একটা আর জিবি ফ্যান থাকবে।
আর জিবি ফ্যান আছে,
এর পাশাপাশি হচ্ছে আপনার হলো আমরা যে মাদারবোর্ডটা ইউজ করছি এটা উইনবার্ডের মাদারবোর্ড দিয়েছি, তিন বছর ওয়ারেন্টি সহকারে এইটি ওয়ান একটা motherboard, Intact motherboard.
intact motherboard.
এটার মধ্যে কিন্তু এইচডিএমআই, ভিজিএ সবই পাবেন। পাশাপাশি এটার মধ্যে এনভিএমই স্লটও থাকবে। আপনি আমরা প্যাকের সাথে রেখেছি একশো আঠাশ জিবি, আপনার হচ্ছে সাটা কিং স্পাইকের এসএসডি।
ওকে, সাটা এসএসডি।
কেউ যদি চায় একটু বাজেট বাড়িয়ে দুইশো ছাপ্পান্ন নিতে সেটাও কিন্তু পারবে,
ওকে, এটার তিন বছর ওয়ারেন্টি থাকবে।
এটাও তিন বছর ওয়ারেন্টি থাকবে। জি, তারপর হচ্ছে এটার সাথে আমরা র্যামও রেখেছি ফোর জিবি, অরিজিনাল একটা কোরিয়ান র্যাম।
ওকে,
কেউ যদি চায় যে আরেকটু বাড়িয়ে এইট জিবি করে নিবে সেটার অপশন থাকবে, কোনো সমস্যা নেই। মাদারবোর্ডে দুইটা স্লট আছে। এটার সাথে কিন্তু আমরা মনিটর হিসেবে রেখেছি উনিশ ইঞ্চি মনিটর, এটা গিগাসনিকের। যদি কেউ চায় যে আমি আরেকটু বাড়িয়ে বিশ ইঞ্চি নিব সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারবে বিশ ইঞ্চি।
ঠিক আছে,
আরো সব মনিটর কিন্তু আমাদের কাছে আছে। এখানে আপনার এমএসআই, অ্যাটলাস, তারপর হচ্ছে ট্রেন্ডসনিক, তারপর হচ্ছে আপনার ইরিভিশন, এমআই, সব মনিটর মোটামুটি আমাদের কাছে আছে। কেউ যদি চায় যে একটু বাজেট বাড়িয়ে ওটা নিবে। তো এটা ছিল আমাদের ফোর জেনারেশনের কোরাই থ্রি ও ফোর জেনারেশনের core i five. Core i থ্রিটা আমরা রেখেছি তেরো হাজার পাঁচশো ও কোরাই ফাইভটা রেখেছি পনেরো হাজার দুশো টাকা। আমি একটু বলে দিই এটাতে কি কি কাজ করতে পারবে।
ঠিক আছে,
এটাতে কিন্তু আপনার মিড রেঞ্জের গ্রাফিক্সের কাজগুলি করতে পারবে, ভিডিও এডিটিং এর কাজগুলি করতে পারবে, ফ্রি ফায়ার পাবজি যে গেমগুলি আছে এগুলো কিন্তু অনায়াসেই খেলতে পারবে এটা দিয়ে। পাশাপাশি যদি নেক্সট টাইম এটার মধ্যে একটা ছোটখাটো একটা গ্রাফিক্স কার্ড ফোর জিবি বা টু জিবি একটা গ্রাফিক্স কার্ড লাগলে কিন্তু আপনি মোটামুটি রেন্ডারিং এর কাজ টাজগুলি খুব ভালোভাবেই করতে পারবে আশা করি। থার্ড প্যাকেজে চলে আসবো, এটা হচ্ছে আমাদের কোরাই ফাইভ এর সিক্স জেনারেশন ও কোরাই থ্রির সিক্স জেনারেশন জাতীয় প্যাকেজ।
মানে জাতীয় প্যাকেজ,
আমাদের মানে ইন্টেলের মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া, মানে কম রেঞ্জের মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া হচ্ছে এই প্যাকেজটা আমাদের।
রাইট,
যারা চিন্তা করতেছে যে একটু ভালো মোটামুটি ভালো রেঞ্জের একটা গ্রাফিক্স কাজ করবে, পাশাপাশি হচ্ছে ভিডিও এডিটিং এর কাজ করবে, বাজেটটাও কম, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা মানে একদম মানে আদর্শ প্যাকেজ হবে।
বাজেটটাও কম, আদর্শ। জি,
তো এটার প্যাকেজ আমরা প্রাইস রেখেছি হলো গিয়ে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা আর হচ্ছে চব্বিশ হাজার টাকা মনিটর সহ, বিশ ইঞ্চি মনিটর থাকবে এটার সাথে।
এটার সাথে বিশ ইঞ্চি মনিটর। ওকে,
আর এটা আমরা প্যাকেজটা আরেকবার বলি, বাজেটটা রেখেছি আমরা হচ্ছে গিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা আর হচ্ছে চব্বিশ হাজার টাকা,
বাইশ হাজার পাঁচশো টাকায় সেম সবকিছু থাকবে, প্রসেসর হবে I three.
সেম I three.
আর চব্বিশ হাজার পাঁচশো টাকায়
চব্বিশ হাজার টাকা থাকবে হচ্ছে গিয়ে core i five. Third package হচ্ছে ভাইয়া জাতীয় প্যাকেজ সিক্স জেনারেশনের কোরাই ফাইভ। এটা কিন্তু বাংলাদেশে বর্তমানে ইন্টেলের জাতীয় প্যাকেজ বলা হয়, আর এটা কিন্তু সবচেয়ে বেশি সেল হয়েছে আমাদের।
জাতীয় package,
এই প্যাকেজটা আমরা রেখেছি কোরাই থ্রি ও কোরাই ফাইভ দুটো রেখেছি। Core i three core i five এর সাথে কিন্তু আমরা দিয়েছি এটার সাথে বাইশ ইঞ্চি আবার মনিটর, borderless, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে Seventy five হার্জের একটা এফএসডি মানে ফুল এইচডি একটা মনিটর পাচ্ছেন এটা, এটা অ্যাটলাস ব্র্যান্ডের, এটা কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
borderless monitor, seventy five hertz. Okay, ডান,
তো পাশাপাশি কিন্তু এর সাথে আমরা কম্বো প্যাক রেখেছি হচ্ছে চার পিসের Four in one.
four in one.
আপনার হচ্ছে মাউস কিবোর্ড থাকবে আট জিবি, ইভেন হচ্ছে আপনার হেডফোন থাকবে আট জিবি, পাশাপাশি একটা গেমিং মাউস প্যাডও থাকবে। এটা কিন্তু ফুল এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ওকে,
যেহেতু সিক্স জেনারেশন দিয়ে আপনার মোটামুটি সব ধরনের কাজই করা যায়, মিড রেঞ্জের গেমিং গেমিংগুলিও খেলা যায়, পাশাপাশি আপনার হচ্ছে ভিডিও এডিটিং গ্রাফিক্সের কাজগুলো করা যায়।
plus অনেকে গেমিংও করে থাকে,
এই জন্য আমি চেষ্টা করেছি যে বাইশ ইঞ্চি মনিটর সহকারে যাতে একটা ফুল একটা সেট আপ হয়, যাতে সব ধরনের কাজ করতে পারে এই সেট দিয়ে। এই জন্য আমরা এইভাবে রেখেছি আর কি।
ঠিক আছে।
তো এর সাথে প্রসেসর তো আমরা core i three core i five দুইটা রেখেছি। কোরাই থ্রি দিয়ে আমরা করতেছি বাইশ হাজার পাঁচশো টাকা এই বাইশ ইঞ্চি মনিটর দিয়ে, আর কোরাই ফাইভ দিয়ে করতেছি আমরা হচ্ছে চব্বিশ হাজার টাকা।
হুম হুম
এটাও কিন্তু বাইশ ইঞ্চি মনিটর থাকবে আর কম্বো থাকবে আপনার হচ্ছে এটা জি বাইশ ইঞ্চি আর চব্বিশ হাজার টাকা, রাইট।
এটার সাথেও বাইশ ইঞ্চি মনিটর, সবকিছু সেম থাকবে। প্রসেসরটা শুধু বাইশ হাজার পাঁচশো টাকায় I three হবে, চব্বিশ হাজার পাঁচশো টাকায় I three.
আর এটার সাথে আমরা ক্যাসিং রেখেছি হচ্ছে ওবিও ব্র্যান্ডের দুইটা সামনে কুলার সহকারে।
ওকে,
অনেক আছে একটু অফিসিয়াল লুকও চায়, আবার একটু গেমিং লুকও চায়, যার কারণে আমরা জি গ্লাস সিস্টেম দুইটা আট জিবি ফ্যান থাকবে এটার সাথে।
সামনে গ্লাস সিস্টেম, দুইটা আট জিবি ফ্যান। ওকে,
এর পাশাপাশি কিন্তু আমরা এসএসডি রেখেছি হচ্ছে গিয়ে একশো আঠাশ জিবি কিং স্পেকের, এটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম ইনটেক সাটা এসএসডি।
জি হান্ড্রেড পার্সেন্ট। কেউ যদি চায় একটু বাজেট বাড়িয়ে দুশো ছাপ্পান্ন নিতে, সেটাও কিন্তু আমাদের কাছে অপশন আছে।
ওকে,
আর এইট জিবি র্যাম রেখেছি, এটা না বাড়ালেও চলবে। এইট জিবি র্যাম রেখেছি আমরা, এটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ওয়ারিয়র ব্র্যান্ডের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাম।
ঠিক আছে, অরিজিনাল।
জি হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
তো এর সাথে মাদারবোর্ডটা যেটা রেখেছি আমরা ভাইয়া, মাদারবোর্ড রেখেছি হচ্ছে উইন বার্ডের, এটা দুশো পঞ্চাশ সিরিজের একটা মাদারবোর্ড। এটার মধ্যে কিন্তু ভাইয়া six generation, seven generation, eight generation, nine generation, চারটা জেনারেশন কিন্তু সাপোর্ট করবে।
support করবে,
যেহেতু আমরা সিক্স জেন করতেছি, কেউ যদি চায় যে ভাইয়া আমরা একটু বাজেট বাড়িয়ে seven gen, six gen, eight gen, nine gen করবো, সেটাও কিন্তু সম্ভব আমাদের এই মাদারবোর্ডে।
ঠিক আছে।
পাশাপাশি এর মধ্যে কিন্তু এনভিএমই স্লটও আছে।
মানে আমরা যে প্রোডাক্টগুলি দেখাইছি মাত্র সবগুলির মধ্যে এনভিএমই স্লট আছে, কেউ সিক্সটি ওয়ান থেকে দুশো পঞ্চাশ সবগুলির মধ্যে এনভিএমই স্লট থাকবে।
সিক্সটি ওয়ান থেকে শুরু করে দুইশো পঞ্চাশ।
ইভেন তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, পাশাপাশি এইচডিএমআই, ভিজিএ সবই থাকবে এটার সাথে। ইভেন আমি আশা করি যে মার্কেটে আমরা যেসব কম দামি পিসি বিল্ডগুলি করি বা কম দামি মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করি, এইগুলি থেকে এটার পারফরমেন্স ভালো হয়, মানে এই মাদারবোর্ডের পারফরমেন্স ভালো হবে ইনশাআল্লাহ।
ওকে, আজকের ভিডিওতে তিনটা প্যাকেজ ছিল, যারা চাচ্ছে একটু কাস্টমাইজ করে নিবে, ফ্রিডম থাকছে তো?
জি ভাইয়া, জি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিডম থাকবে। তো সিক্স জেনের সাথে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই রেখেছি, কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, genuine hundred percent two hundred ওয়াটের।
Genuine.
এইটা হচ্ছে হলো গিয়ে আপনার দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন ভালো পাওয়ার কেবল, এটা ক্যাবলিং সিস্টেম ভালো, সব মিলিয়ে আমরা এই প্যাকেজটার সাথে রেখেছি এই পাওয়ার সাপ্লাইটা। আর এইগুলির সাথে যেহেতু আমরা একটু লো বাজেটে করেছি, এই জন্য এটার সাথে রেখেছি আমরা এক বছর ওয়ারেন্টি সহকারে লাইফ টেক ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, এটারও বড় ফ্যান থাকবে, ক্যাবলিং সিস্টেম ভালো, আর এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে।
তো এই ছিল আমাদের ফুল তিনটা প্যাকেজ, বলতে গেলে ছয়টা package, core i three core i five মিলিয়ে টোটাল ছয়টা প্যাকেজ হয়, যার যেটা মনে হয় নিতে পারবে, কাস্টমাইজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, বন্ধুরা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করতে হবে, কিভাবে নিতে পারে ভাইয়া?
জি,
নেয়ার প্রসেসটা বলে দিবেন,
সবচেয়ে ভালো হয় হচ্ছে আমাদের শোরুমে যদি চলে আসেন। আমাদের শোরুমটা আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে হলো গিয়ে Dhaka New Elephant Road Multiplan সেন্টারের লেভেল টেনে এসে হাজার পনেরো নম্বর শপে আসলে ফিজিক্যালি দেখে বুঝে আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন।
ফিজিক্যালি দেখে নিবে একদম।
আর যদি মনে করেন যে না, আপনি অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আপনি ঢাকার বাইরে আছেন, সেক্ষেত্রে জি সেটাই, আসার জন্য অনেক কস্টিং হয়ে যায়।
অনেকের আসতে অনেক কস্টিং হয়ে যায়।
এই জন্য আমাদের সুবিধা হচ্ছে আপনারা মাত্র এক হাজার দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করলেই তো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে। আপনারা প্রোডাক্ট দেখে যদি কোনো রকম মনে হয় যে একটা প্রোডাক্ট উল্টা পাল্টা হয়েছে, আপনার রিটার্ন করার অপশন আছে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি।
জি
ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।